আর এই বর্তমানে কি ও মা কোথায় দেখা হয়? ছাদনা তলায় দেখা হয় গো। বাবারে, আমি সেজে গুজে ধুতি পাঞ্জাবি, দেখুন আমি ধুতি পাঞ্জাবি পরে সেজে গুজে, হ্যাঁ এবার স্করপিও গাড়ি চেপে মালা পরে, এই দেখুন ধুতি পাঞ্জাবি পরে স্করপিও গাড়ি করে গলায় রজনীগন্ধার মালা পরে টোপর পরে আসছি বিয়ে করতে। একে লু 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 করে উলু দিচ্ছে সামনে। এ তখন জানলার ফাঁক দিয়ে তাকাইছে, ওর বন্ধুরা বলছে ওই দেখ চলে গেছে। এ তখন জানলার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি ভেতরটা আলু পোস্ত আলু পোস্ত করছে। বলছি বাবার জন্ম দেখে নাই বুঝলেন। এবার তাকিয়ে তাকিয়ে দেখছে, এবার ছাদনা তলায় দেখ আসো না, ওরে পানে মুখ ঢেকে, ওরে পান পাতাতে মুখটা ঢাকা, ওগো দেখে নাই আমাকে। শুভ দৃষ্টি হয়ে গেল, ভালোবাসা হলো, ফুলশয্যার ঘরে মধ্যে যেই যাওয়া গেল, ফুলশয্যার ঘরে ওগো যেই চলে যায়, মনে হচ্ছে কিছু জানলেন না, ঘুমটা নিয়ে বসে যাচ্ছে, আকাচ্ছে না,
বাবা আকাচ্ছে না গো,
আকাচ্ছে না। আল্লাহ গো, ভোজ কেমন হইল?
ভালো হচ্ছে,
মুখে কথা নাই। এই যে কত কথা খানিক পরে শুনবেন। বাবারে, বাড়িতে ভিখিরি আসে না আমার, ঠাকুরের মুখ কত। আমাদের বাড়িতে ভিখিরি আসে না। আমি হাগো ভিখিরি কি শুধু ওই হাগো, আমি যাওয়া বলছি বাবারে মা ঠাকুরের মুখ কি, ঠাকুরের এত মুখ বুঝলেন, দেখবেন এখন কথা নাই। আমার হাগো ভোজ কেমন হয়েছে? ঘাল লাগছে, ঘাল লাগছে।
খাল লাগছে, খালি
আর আমার মা কেমন? ঘাট নাচছে। আমার বাবা কেমন? তখনও ঘাট নাচছে। হ্যাঁ, আমার বাড়ি ঘর পছন্দ তো ঘাট নাচছে। আর যাই বলে আমাকে পছন্দ হয়েছে, ঠিক করে হেসে ফেলেছে,
ওরে ঠিক করে হেসে ফেলেছে।
ওরে বুঝতে পারলাম আমায়।
আর ঠিক করে মেয়ে হেসে ফেলেছে।
তাহলে এই আমাদের আলোচনা একদিকে বৈদিক যুগে বললাম, বর্তমান নিয়ে বললাম। কবিগান তো বর্তমান ছাড়া হবে না। আচ্ছা বলো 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 সাধের নারী, তোমার কাছে গাই।
আরে বলো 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 সাধের নারী তোমার কাছে গায়া।
ওরে এ জগতে নারী নাম কেন তোমার হয়?
বলি জগতে নারী গো কেন তোমার হয়?
তোমায় নারী গো বলে কেন?
নারী গো বলে কেন?
ওরে নারী গো বলে কেন?
ও বলি নারী গো বলে কেন?
ওগো বলে যাবে তুমি দশের।
ওই যে নারী গো বলে কেন?
আচ্ছা আপনারা বলুন, নারী মানে কি? নারী মানে পারি না। সোজা তো ও মায়েরা, নারী মানে পারি না, নারী নারী মানে পারি না। তাহলে নারী মানে যে পারি না, নারী পারে না কি?
সবই তো পারে।
সবই তো পারে। এখন নারীরা বাস চালাইছে, ট্রেন চালাইছে, হ্যাঁ এরোপ্লেন চালাচ্ছে, মহাকাশ যাচ্ছে, হ্যাঁ তারপর আবার পয়সা ডবল হয়েছে, গরম কত, ব্যাংকের বই নিয়ে দরাদরি করছে।
হ্যাঁ হ্যাঁ বাপ
বাবারে, টাকা পয়সা বিরাট দাম, বুঝতেছেন? তাহলে তোদের যে এত দাম, এ নারী তোরা পারিস নাকি? ছেলে যদি মারতে পারো, ছেলে জলে ফেলতে পারো, ভেবে দেখো মনে। আমি একে একে বলে যাব আমার কবি গান। নাম তোমার কুন্তি, ভেবে দেখো মনে, আই বুড়োতে ছেলে হইল জানাই কবি গানে। নাম তার কর্ণ, তাকে জলে ফেলে দিলে, কেমন করে ফেললে জলে বলো আমায় খুলে। নাম তোমার কৈকেয়ী, রামায়ণে পাই, সাধের ভগবান রামচন্দ্রকে বনে দিয়ে দেয়। তাহলে কি পারো না ওগো নারী, বলো আমার ঠাই, তোমার মুখে শুনে নেব মহতি সভায়। তাই তোমার কাছে পরম সুখে আমি শুনতে চাই, ওরে কি পারো না জগতে মাঝে বলো হে সব।
আমার
প্রথম শুনেছ, প্রথম কথা। এবার দুই নম্বর দাবি তোমায়
ওরে ও ধীরে না দাঁড়ি রে ধীরে দার না
আমি তোমায় করে যাই।
যাই ওরি না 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 ধীরে না ধীরে দার না
ওগো বলো বলো ওগে নারী,
ওরে দাঁড়ি রে না না ধীরে না
বলি নাই অন্যায়,
আয় ও ধীরে না দার না ধীরে দা।
বলো বলো ওগো নারী, বলো দশের কাছে, তোমার মুখে শুনে নেবে পরম উল্লাস। নামটি তোমার হলো নারী এ জগতে হাই, নামটি তোমার দুর্গা, ওগো সতী জানি রয়। তোমার নাম দুর্গা, তোমার নাম সতী, তোমার নাম লক্ষ্মী, তোমার নাম রাধা, সব তুমি, সব তুমি, তোমার দ্বারা জগৎ সৃষ্টি। কারণ কি? পঞ্চভূতের মাঝখানে তুমি আছো।
আমায় তুমি বাদ দিয়ে বলো নারী ধন, অবদান কি তোমার আছে মনেরই মতো? লক্ষ্মী ছাড়া নারায়ণ নয়, ভেবে দেখো মনে, রাম ছাড়া সীতা নয়, বলবো কবি গানে, কৃষ্ণ ছাড়া রাধা নয়, তোমার কাছে গাই। তাহলে এই পুরুষকে ছেড়ে তোমার অবদান কি এই দুনিয়া? আমাকে বাদ দিয়ে তুমি কি করেছো?
বাহ বাহ বাহ,
আমি কিন্তু তোমাকে বাদ দিয়ে অনেক কিছু করতে পেরেছি। হ্যাঁ গো মায়েরা, কিছু মনে করবেন না, আমাদের নারীর দরকার নাই, নারী ছাড়া আমরা সব করতে পারি। রাখি কেন, রাখি কেন? আমরা নারী ছাড়া ছেলের জন্ম দিতে পারি।
হ্যাঁ
নারী ছাড়া আমরা ছেলের জন্ম দিতে পারি।
এক
নাম তার মহাদেব, নাম তার মহাদেব, দেবাদি দেব মহাদেব। নারীর দরকার নাই, নারদের জন্ম হয়ে গেল।
বাহ বাহ
এত করে রাখি কেন? তোমার তোমরা বিড়াল দেখেছ? এই বিড়াল দেখবেন দুপুর বেলায় আলস্য টাইমে লেজ নিয়ে নিজেই খেলা করে। আমি হলাম বিড়াল, তুমি হলে লেজ। এই জগতের মাঝখানে আমি হলাম বিড়াল, তুমি হলে লেজ। এ জগতে তোমাকে যেমন করে খেলাবো তুমি তেমনি করে খেলবে।
তেমনি করে খেলিবে
ওরে আমি ছাড়া তোমার গতি হবে না।
ওই তেমনি করে তুমি।
তাহলে দুটো কথা, তোমার তোমার পুরুষকে বাদ দিয়ে এ জগতে তুমি কি অবদান রাখতে পেরেছো।
বাহ বাহ বাবা
আর একটা কথাই আমি, ওরে নারী ধন, তুমি আমার ভালোবাসা জীবনের জীবন, তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার কাছেই আসি। তুমি ভেবে দেখো মনে, আমি একে একে বলে যাব আজ কবি গানে। তোমার চারটে নাম হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রানী। ভেবে দেখা চাই এমন কেন নাম হয়েছে বলো নাই আমায়। আমার নাম অশ্ব, শশ, বিষ, মৃগ, পশুর নামে হইল। আমার যে যে ভগবান দেবাদিদেব পশুপতি বলো, তোমার হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রানী কেন নাম হইল? আজকে তুমি কোন মেয়ে সেইটা আমায় খুলে বইল।
রে বলো
হস্তিনী না পদ্মিনী, শঙ্খিনী না চিত্রানী, কোন নারী তুমি? যদি সেই নারী হও তার যৌক্তিকতা কি আছে এই পর্যন্ত। আর বেশি যাবে না বলা, এ তো প্রথম পালা,
বলি আর বেশি যাবে না বলা, এ তো প্রথম পালা।
আমার ওরে আমার সাধের নারী হইল বলা চলা।
বলি
এ দাঁড়া, আমি তিনটে প্রশ্ন করেছি, ও মায়েরা তিনটে, আর মাস্টারমশাইকে বলেছি চারটে হয়ে গেছে। মাস্টারমশাই প্রশ্ন শুনেছ তো? বাবার বাড়ি এ গাঁয়ে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো মেয়ে ছেলে নারী, তোমার বাড়ি কই? এই চারটে ট্যাবলেট তোমাকে দেওয়া থাকলো, যেন ফাঁকি দিয়ে চলে যাইও না। এই স্বভাব আছে মেয়ে ছেলের, আমি জানি কিরে, এ মেয়েদের ফাঁকি দেওয়া স্বভাব।
হ্যাঁ
ওমা তোমরা ভালো, যা বলে কি বলবো, এবার ঘরের বউ বলতেই পারি, হ্যাঁ যা বলে রেখে বলবো, আপনাদের কিছু বলি নাই। এরকম মেয়েদের ফাঁকি দেওয়া স্বভাব কেন জানেন স্বপন? ওই আমাদের পাড়াটা মেয়ে আছে বুঝলেন, কোনোদিন মুড়ি খাওয়ার তরকারি করবে না,
বাহ,
কোনোদিন রুটি তৈরি করবে না, এ তার বাড়ি খেয়ে খেয়ে বেড়াবে। আমি একদিন গান করি শীতকালের দিন, অঘ্রান মাসের দিন, বাড়ি গিয়ে বউকে বলে হাগো তুই লুচি করো কেন? হ্যাঁ বউ ঘি গাওয়া ঘিয়ে লুচি করছে, পাশেই বাড়ি তো, পাশেই বাড়ি, গন্ধ পেয়ে তো চলে এসে, ছেলে করলে চলে এসে, ওই দিদি কি করছো? ওই দেখছে লুচি করছে, ওই দিদি কি করছে? বলছে এসে বোন লুচি করছি, বসো বসো। বলে না বসবো না। হ্যাঁ, আর দেখবেন যে মেয়েগুলো বসবো না বলে সে বসবি, যে মেয়েগুলো না বসবো না কাজ আছে সে বসবি। একবারে হেঁটে কেটে বসে পড়তে বললাম, ছেলে করলে যাচ্ছে, আমার বউ লুচি করছে, আমি পেপার পড়ছি, আর ছেলের বাচ্চা চিমটিকে দিস, ছেলে প্যাঁ করে কাঁচলে, কাঁদছে কেন রে? ওই যে লুচি দেখেছে। এ ছোট ছেলে খাক কেন, একটা একটা দিয়েছে, আবার চিমটিকে দেবে না, আবার চিমটিকে দেবে, আবার কাঁদছে কেন? ওই যে দিদি কি বলবো গো, লজ্জায় মুখ দেখানোর বাগ নাই, এ ছোড়া দু হাতে দুটো নেবে,
বাহ বাহ
তাই দেখ দুটো দিয়েছে, আবার চিমটি দিয়েছে, আবার কাঁদছে কেন? আমি বসবো না পালাইছি। এর এমন স্বভাব খারাপ, মানা খেলে মুখে দেবে না, বলছে মানা খেলে খাবেই না।
ওরে মানা
ওকে কি করে দুটো দেয়, দু চারটে খা। ছটা মাল হয়ে গেল তলকালি দিয়ে বসিয়ে দিয়ে,
কেটে পড়ে
যেমন এমনি করে পালাই না। হ্যাঁ, কেমন করে কথা হলো? এই জগতের মাঝখান নারীর অবদান কি? পুরুষকে বাদ দিয়ে রামায়ণ, মহাভারত, ভাগবত গীতা, পুরাণ, কোরআন, হাদিস, চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল সব আমার। এই পুরুষের, নারীর কিচ্ছু নাই, যে থাকে দেখিও। তাই যাবার বেলা হ্যালো হ্যালো, আহা, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, আরে সে কথা নারী যদি জানতে।
এই হৃদয় খুলে যদি এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
আরে
আমি গো তোমার তুমি মানতে, সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে,
এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে।
সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানতে।
ওগো তোমার ওই চোখে দুটি জলে ফোটা পদ্ম, নারী তোমার ওই চোখ দুটি জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না।
তোমার ওই চোখ দুটো জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
ভীরু ওই বাঁকা ঠোঁটে, ভীরু ওই বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ,
ভীর দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
হাসলে ঝরে পড়ে
হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না।
ওগো ওই রূপ দেখে আমি,
আর ওই রূপ দেখে আমি,
তোমার ওই রূপ দেখে আমি মরিতে পারি, তেমনই পারি গো আমি বাঁচতে।
সে কথা যদি তুমি জানতে, কত যে তোমাকে।
বেসেছি ভালো, সে কথা যদি তুমি জানো।
জানো নারী, যখন তুমি স্নান করে আসো, মাথার চুলগুলো তোমার ভিজে থাকে, খোলা চুলে যখন আমার সামনে দাঁড়াও আমি সব ভুলে যাই। কি মনে হয় জানো? তোমার ওই কালো কেশ ছড়ালে গো যখন, মেঘেরা পেল বড় লজ্জা।
তোমার ওই কালো কেশ ছড়ালে গো যখন, মেঘেরা পেল বড় লজ্জা, মেঘেরা পেল বড় লজ্জা।
আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো বাসর সাজিয়ে
আর আকাশের তারাগুলো বাসর সাজাইয়ে দিল,
মধুময় হলো ফুল শয্যা।
মধুময় হলো ফুল শয্যা।
এই রাত কভু যদি শেষ না হতো নারী, বিদায় বেলা
শেষ প্রান্তে, সে কথা যদি তুমি
গৌরী প্রেমানন্দে হরি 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 উলুধ্বনি। ধন্যবাদ, ধন্যবাদ।
সে কথা যদি।